আজকে আমি দেখাবো আপনারা বাসে কিভাবে চলাচল করবেন এবং এই বাসের কার্ডে আপনারা কিভাবে টাকা লোড করবেন। বিশেষ করে আমাদের প্রবাসী বাংলাদেশিরা যারা আছে তারা এই বিষয়টা নিয়ে অনেকটাই সমস্যায় পড়ে। আমি সেই সমস্যাটার আজকে সমাধান করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। আর আপনারা যারা নতুন আছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে সাথে থাকেন। আপনারা জানতে পারবেন কিভাবে বাসের মধ্যে চলাচল করবেন এবং কি কি নিয়ম কানুন আছে, এই বিষয়গুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। উন্নত দেশের উন্নত কারবার। এখানকার আমি যেখানে আসছি এটা হচ্ছে একটা মাহাত্তা, মাহাত্তা চোদ্দ বি। তার মানে মাহাত্তা হলো, এটাকে বলা হয় বাস স্টেশন। আর এই বাস স্টেশন হলো বাসগুলো চলাচল করে আপনার মেট্রো রেলের যে বাসগুলো আছে এগুলাই, এগুলা দ্বারাতেই এক এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। রিয়াদের প্রত্যেকটা মাহাত্তায় বা বাস স্টেশনে এরকম একটা করে ওভারব্রিজ থাকে। এই ওভারব্রিজটার উপর হয়ে আমি ওপার যাব, এরপরে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি আপনাদেরকে দেখাইলাম সিঁড়িও আছে ওঠার জন্য। আবার দেখেন রাস্তার মাঝখানে এখানে লিফট করে রাখছে, আমি লিফট দিয়ে উঠবো। রিয়াদ শহরটা কিন্তু অনেক বড়, এখানে ঢাকা শহরের মতো কোনো যানজট নেই। আমি এই ওভারব্রিজের উপরে উঠে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কোনো মানুষজন চলাচল করে না। হাতে গোনা দু চারজন পার হয় এপার থেকে ওপার, আমাদের বাংলাদেশের প্রবাসী, ইন্ডিয়া এবং কি অন্যান্য আজনবী যারা আছে তারাই। আর সৌদিরা তো সবসময় গাড়ি ব্যবহার করে। এখানকার ওভারব্রিজটাই এতটা বেশি মজবুত করা হয়েছে, আমার মনে হয় এখানকার একটা ওভারব্রিজের টাকা দিয়ে আমাদের বাংলাদেশে পাঁচটা ওভারব্রিজ করা সম্ভব। এই ওভারব্রিজটার ধারণ ক্ষমতা একশো টন। টাকা লোড করতে গেলে যেহেতু রাস্তার ওপার যেতে হবে, এই জন্য আমি ওভারব্রিজ ব্যবহার করলাম। চলুন সম্মুখের দিকে যাই, এর সাথে সাথে আমি আপনাদেরকে ওভারব্রিজের চিত্রটাও একটু দেখাই, আপনারা দেখতে থাকেন। দেখেন নিচে কত সুন্দর পাথরের টাইলস করা, আর সাইডের যে স্টিলগুলা দেওয়ালগুলা দেখেন কত সুন্দর, কত মজবুত। আমাদের বাংলাদেশের যে ওভারব্রিজগুলো আছে সেটার উপরে শুধু খালি এই লোহার প্লেটগুলি দেওয়া হয়, যা মানুষের চলাচলে ঘর্ষণে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর এখানকার যে ওভারব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিচে লোহার পাতি দেওয়ার পরেও উপর দিয়ে পাথরের টাইলস করা হয়েছে, যা পরবর্তীতে এটা পরিবর্তন করা সম্ভব। দেখেন অনেক লম্বা একটা ওভারব্রিজ। আমি ওভারব্রিজের উপরে দাঁড়িয়েই এখানে শুটটা নিয়েছি। দেখেন এখানে অগ্নি নির্বাপক যন্ত্র সহ কিন্তু এখানে রাখা হয়েছে। এখান থেকে আমরা যদি রাস্তার দৃশ্যটা দেখি, দেখেন ডান পাশের যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে, এটা দিয়ে শুধু কিন্তু গাড়ি ওদিকে যাচ্ছেই, অর্থাৎ এটা দিয়ে গাড়ি এদিকে আসার কোনো নিয়ম নাই। আবার এর বাম পাশেই আরেকটা রাস্তা আছে, ওইটা দিয়ে গাড়ি শুধু খালি এদিকে আসেই, কিন্তু এর মাঝখান দিয়ে আরেকটা রাস্তা আছে। অর্থাৎ দুপাশে তো গাড়ি চলাচলের রাস্তা আছেই, এরপরে মাঝখানেও আরেকটা রাস্তা আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাই। এই যে আপনারা মাঝখানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা শুধু খালি বাস চলাচলের জন্য, আর হলো ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়ি। তাছাড়া অন্য কোনো গাড়ি এখানে ঢুকলে কিন্তু তিন হাজার রিয়াল জরিমানা।
আর আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আমি আরেকটা কথা সতর্ক করে রাখি, সেটা হলো এখানে যদি এরকমভাবে কোনো ওভারব্রিজ দেখতে পান এবং কি পাশে যেমন যে লোকটা রাস্তা দিয়ে পার হচ্ছে, এভাবে যদি কেউ পার হন আর এক্ষেত্রে যদি পুলিশ আপনাকে দেখতে পারে তাহলে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতে হবে এবং কি আপনি জরিমানার মুখোমুখি হবেন। কাজেই এদিকে একটু সবাই খেয়াল রাখবেন। যাদের শক্তি সামর্থ্য আছে তারা সিঁড়ি দিয়েই এখানে নিচে নামে উপরে ওঠে, এবং যাদের শক্তি সামর্থ্য কম এবং কি আরাবিয়াত করে চলাফেরা করে তারা কিন্তু এখানে এই ওভারব্রিজের লিফট ব্যবহার করে থাকে। যেমনটাই আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই লোকটা যেমন লিফট ব্যবহার করছে ঠিক এরকমভাবে লিফট ব্যবহার করার সুবিধা আছে। তবে এর জন্য কোনো প্রকার চার্জ বা কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয় না। যাই হোক ভিউয়ার্স, এরকম ওভারব্রিজের উপরে ওঠার পরে আপনারা এখানে সাইনবোর্ড দেখতে পারবেন, যে সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে আপনার বাসের গন্তব্য, আপনি কোন বাসে যাতায়াত করতে চান সে বাসের ঠিকানা এবং কতক্ষণ পরে আসবে সেটা সহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে লেখা দেখেন আল খারিজ টার্মিনাল, চোদ্দ মিনিট পরে, সাত মিনিট পরে, বারো মিনিট পরে, এগারো মিনিট পরে এবং চোদ্দ মিনিট পরে আসবে। এরকম সাইনবোর্ড আপনি দেখতে পারবেন। বাস কার্ডের মধ্যে টাকা রিচার্জ করার জন্য প্রথমে আপনাকে আসতে হবে এরকম মাহাত্তায় বা বাস স্টেশনে, যে যাত্রী ছাউনিটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এরকম যাত্রী ছাউনিতে। তো চলুন ওখানে যাই, এরপরে আমি আপনাদেরকে দেখাই কিভাবে রিচার্জ করবেন।